ওসমান হাদিকে গুলি করার ঘটনায় আরও দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই দুইজন কারা আপনারা ইতিপূর্বেই জানতে পেরেছেন। হামলাকারীরা যেই বাইক ব্যবহার করেছে, মোটরসাইকেল ব্যবহার করেছে, সেই মোটরসাইকেলের মালিককে গ্রেপ্তার করা হয়েছে। তার বাসা চাঁপাইনবাবগঞ্জ, সে থাকে হচ্ছে ঢাকা মোহাম্মদপুরে, সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এটা ইনশিওর করা হয়েছে যে ওই বাইকের মালিক এই হান্নান, যাকে গ্রেপ্তার করা হয়েছেন তিনি নিজেই। এবং তিনি যে তথ্যগুলো দিয়েছেন যে এই বাইক আমার, আমি গ্যারেজে রেখেছিলাম, আবার কখনো বলছে এই বাইক আমি বিক্রি করেছিলাম, এই সকল যখন একটু তেনা পিসার ঘটনা আমাদের সামনে আসছে, তখন নতুন করে আরো বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য আমাদের সামনে এসেছে, যার মধ্যে বড় ঘটনা হচ্ছে আরো দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই দুইজন কারা, কেন তাদেরকে গ্রেপ্তার করা হলো? আমরা ভিডিওতে, আবার পিকচারে, সোশ্যাল মিডিয়ার নিউজে এবং গণমাধ্যমের নিউজে দেখেছি বাইকে ছিল মাত্র দুইজন। সেই দুইজনকে শনাক্ত করা হয়েছে। শনাক্তকারী এখন কোথায় আছে, কিভাবে আছে, বা দেশে আছে নাকি দেশের বাহিরে গেছে, সেই বিষয় নিয়ে যখন নানা জল্পনা কল্পনা চলছিল, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন বাঘা বাঘা অ্যাক্টিভিস্ট যারা, নাম ধরে যদি বলা হয়, যেমন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সাইর ভাই যখন বললেন যে আসামি ভারতে চলে গেছে, তখন আমাদের মনের মধ্যে একটা আক্রোশ, ক্ষোভের সৃষ্টি হয়েছিল। সেই রাগ এবং ক্ষোভটাকে দূর করে দিয়েছেন এই ডিএমপি। সেখানে ডিএমপির পুলিশ কর্মকর্তা বলেছেন যে আসামিরা দেশের বাহিরে চলে গেছে বা পালিয়ে গেছে, এই ধরনের কোনো তথ্য আমাদের কাছে নেই, অর্থাৎ আসামি দেশে আছে। আমার দেশ পত্রিকার একটা নিউজে দেখলাম, সেখানে হেডলাইন করা হয়েছে আসামি দেশে আছে। অর্থাৎ বাহির থেকে বা বাঘা বাঘা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা যে কথাগুলো বলছে সেটার এখন কোনো মিল পাওয়া যাচ্ছে না। সম্পূর্ণভাবে পরিষ্কার না হওয়া পর্যন্ত আমরা এর পুরোপুরি মিল খুঁজেও পাবো না। এখন এই ইনকলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির উপরে যে গুলি করা হয়েছে, যেই বাইক থেকে, সেই বাইক উদ্ধার করা হয়েছে, বাইকের মালিককে গ্রেপ্তার করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এরপরে আরো দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। এতটুকু পুলিশের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। এখন যেই দুইজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে তারা কারা? তারা কি ওই ঘটনার সাথে জড়িত, নাকি যেই হামলাকারীরা হামলা করেছে তাদের সাথে জড়িত? তারা ওই সময় কোথায় ছিল?
তাদের সাথে হামলাকারীদের সম্পৃক্ততা কি, এই ধরনের নানা প্রশ্ন আমাদের মনে জাগ্রত হচ্ছে। তবে পুলিশ এখন পর্যন্ত ক্লিয়ার করে বলেনি বা যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের পরিচয় এখন পর্যন্ত পুলিশ প্রকাশ করেনি। তবে ধারণা করা হচ্ছে হয়তো ওই দিন সেখানে তারা উপস্থিত ছিল, অথবা এই যে বাইকের মালিক অথবা হামলাকারীদের সাথে তাদের কোনো না কোনো লিয়াজু রয়েছে, এই জন্যই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। বাকিটা জিজ্ঞাসাবাদের পরে হয়তো বিস্তারিত জানা যাবে। এখন আসামি কি দেশে আছে নাকি দেশ থেকে পালিয়ে গিয়েছে? পুলিশের কাছে যেহেতু পালিয়ে যাওয়ার তথ্য নেই, সেহেতু ধরে নিতে হবে যে পুলিশ এটাই সত্য কথা বলছে যে বাংলাদেশেই আসামিরা রয়েছে। ঘটনা ঘটার সাথে সাথে সারা বাংলাদেশে একটা তোলপাড় সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে আসামিরা হুট করেই বাংলাদেশ থেকে পালিয়ে যাবে এতটা সক্ষম হয়তো বা আসামিরা হতে পারেনি বা ভবিষ্যতে পারবে কিনা সন্দেহ রয়েছে। আপনারা সোশ্যাল মিডিয়ায় বা মেইনস্ট্রিম মিডিয়াতে দেখেছেন সীমান্তে তোড়জোড় সৃষ্টি হয়েছে, বিজিবিরা কড়া নিরাপত্তা বা কড়া পাহারায় রেখেছে যে এই আসামি কোনোভাবে যেন দেশ থেকে পালিয়ে যেতে না পারে। এর পূর্বে যদি পালিয়ে গিয়ে থাকে তাহলে হয়তো তারা পালিয়ে গিয়েছে। এছাড়া আরেকটা চাঞ্চল্যকর তথ্য পুলিশ দিয়েছে, সেটা হচ্ছে এই আসামিদের পাসপোর্ট সিলগালা করা হয়েছে যাতে কোনোভাবেই তারা পালিয়ে যেতে না পারে। ইতিপূর্বের ঘটনাগুলো যদি দেখা হয় যে আওয়ামী লীগের কোনো নেতা পালিয়ে গেলে তার কিছুক্ষণ পরেই পুলিশের কাছে তথ্য চলে আসে যে আওয়ামী লীগের অমুক নেতা বা হচ্ছে অমুক ব্যক্তি পালিয়ে গেছে। এখন পর্যন্ত পুলিশের কাছে এই তথ্য আসে নাই ওসমান হাদিরকে যারা হামলা করেছে ওসমান হাদির উপরে তারা বাংলাদেশে পালিয়ে গেছে, এই ধরনের তথ্য তাদের কাছে আসে নাই। তবে পুলিশ তাদের মানে আইডেন্টি শনাক্ত করার চেষ্টা করছেন, যদিও মোটামুটি তাদের ফেস আইডেন্টি এখন পর্যন্ত তারা শনাক্ত করতে পেরেছে। তাদের লোকেশন আইডেন্টি কোথায় তারা এখন পর্যন্ত চেষ্টা করছে। তবে তারা বলছেন যে আসামিরা মানে খুব দ্রুত সিম চেঞ্জ করছেন, মোবাইল চেঞ্জ করছেন, এই জন্য একটু সময় লাগতেছে। তবে তাদেরকে গ্রেপ্তার করা হবে ইনশাল্লাহ যদি বাংলাদেশে থেকে থাকে। এখন যে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হলো এদেরকে নিয়ে নানা ধরনের প্রশ্ন গুঞ্জন কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। তবে পুলিশ যতক্ষণ পর্যন্ত তাদের আইডেন্টি প্রকাশ না করবে বা তাদের কাছ থেকে কি জানা গিয়েছে, তারা কি বলেছে, যতক্ষণ পর্যন্ত প্রকাশ না করবে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু জানতে পারবো না আসলে বিস্তারিত ঘটনা কি। এখন ওসমান হাদির শারীরিক অবস্থা কেমন সেই বিষয়টা নিয়েও ব্রিফ করেছেন। ওসমান হাদির সর্বশেষ যে অবস্থা নিয়ে ব্রিফ করেছেন ডক্টরেরা, তারা বলেছেন যে ওসমান হাদি এখন পর্যন্ত আগেই যেই আশঙ্কাজনক অবস্থায় ছিল, এখন পর্যন্ত সে আশঙ্কাজনক অবস্থাতেই রয়েছে। ওসমান হাদির কিডনির কার্যক্ষমতা বেড়েছে বা ফিরে এসেছে এইটা বলেছে। ওসমান হাদি নিজে থেকেই নিঃশ্বাস নিচ্ছেন এটাও বলেছে। তবে মাথার মধ্যে যে ইনজিউর হয়েছে সেখানে এই মানে গুলির কিছু অংশ বা গুলি করার পরে অনেক ছিটে টিটে যায় আর কি, গুলি তো একটা মানে বুলেট, সেই বুলেটের পিছনে থাকে বারুদ, যাক এটা বিস্তারিত আপনারা জেনে নেবেন। সে বারুদ, তারপরে লোহার ছোট ছোট টুকরা বা ওই গুলি যেটা দিয়ে বানানো হয় সেগুলোর টুকরা কিন্তু মাথার মধ্যে এখনো আছে এবং মাথার যে রক্তনালী, সেই রক্তনালীগুলো মানে রক্তে জমাট বেঁধে আছে, সেগুলো পরিষ্কার করা হচ্ছে এবং সিটি স্ক্যান করে ব্রেনের কার্যক্ষমতা সেটা দেখা হচ্ছে। তবে আশঙ্কা থেকে এখন পর্যন্ত ওসমান হাদি মুক্ত হয়নি। এদিক থেকে আবার জানা যাচ্ছে যে তাকে সিঙ্গাপুরে পাঠানো হবে উন্নত চিকিৎসার জন্য। পরিবার এই বিষয়ে একটু চাপ দিচ্ছেন বা পরিবার চাচ্ছেন বলে ডক্টর কিন্তু জানিয়েছেন। এখন ওসমান হাদি আমাদের মাঝে আবারও ফিরে আসবে কিনা জানি না, তবে ওসমান হাদির উপরে যারা হামলা করেছে তাদেরকে এই দেশের জনগণ দেখতে চায়, তাদের বিচার এই দেশের জনগণ দেখতে চায় এবং এই বিচার প্রকাশ্যে হতে হবে। শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসার বিষয়টা পরে, ওসমান হাদির উপরে যে হামলা করেছে এর বিচারটা আমরা আগে দেখতে চাই। শেখ হাসিনাকে একদিন না একদিন বাংলাদেশে নিয়ে আসা হবে ইনশাল্লাহ, শেখ হাসিনার বিচার হবে এবং আওয়ামী লীগের যারা এই দুর্নীতি, অনিয়ম, তারপরে এই গণহত্যার সাথে জড়িত সবার বিচার এই বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। এবং এই বিচারটা যাতে ওসমান হাদি দেখে যেতে পারে সেই তৌফিক আল্লাহ তাআলা তাকে দান করুক। ততদিন পর্যন্ত ওসমান হাদিকে মহান আল্লাহ তাআলা বেঁচে রাখুক, এই দোয়াই করি। এখন আসামিকে যাদেরকে ধরা হচ্ছে তাদের আইডেন্টিটি প্রকাশ করা হচ্ছে না, কারণ পুলিশের এখানে অনেক কিছু কার্যক্রম রয়েছে, সেগুলো পুলিশ করবে। দেখা যাক ভবিষ্যতে আরো কি জানা যায়। তবে সোশ্যাল মিডিয়ায় যে হারে মানে এআই দিয়ে ছবিগুলো পোস্ট করা হচ্ছে, এতে অনেকেই বিভ্রান্ত হচ্ছেন। সোশ্যাল মিডিয়ার ভুয়া নিউজে বা ভুয়া সংবাদে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ রইল। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।